প্রশ্ন হচ্ছে যে এই জুলাই সনদের কার্যকারিতার প্রশ্নে যখন আমাদের কথা ওঠে, তখন আমরা পরবর্তী সরকারের কথা বলি। পরবর্তী সরকারের কথা একটু আগে আমি নেতৃবৃন্দের কাছে শুনলাম যে কে বলেছে এটা মানব না, বলেছে তো রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে তো আমরা এটা শুনেছি যে আমরা সরকারে গিয়ে এগুলো কোনোটা রাখবো না, শুনেছি তো আমরা, এগুলো রেকর্ড আছে তো, এটা তো কোনো দলের পক্ষ থেকে উইথড্র করা হয়নি যে না, আমাদের এই কথাটা যেটা বলা হয়েছে আমাদের এই কথাটা যথার্থ নয় এবং যিনি বলেছেন এটা আমাদের দলের কথা নয়। সুতরাং এই কথাগুলো যদি আমাদের আসে তাহলে তো এই শঙ্কার কথা থাকবে। সেজন্য আমি মনে করি সরকারের এই প্রসঙ্গে আগে নির্বাচন কমিশনের যে দায় দায়িত্বের প্রশ্ন আসে সেইগুলো আমাদের সামনে রাখা দরকার। Level playing field, level playing field বলতে আমরা এখন যেটা বুঝি সেটা হলো আপনি যদি প্রভাব থাকে, ক্ষমতা থাকে তাহলে থাকবেন, আর না হলে আপনি থাকবেন না, না হলে আপনি ভোট দিতে যেতে পারবেন না, না হলে আপনার ঠ্যাং ভেঙে দেওয়া হবে, না হলে আপনার জিহ্বা কেটে দেওয়া হবে, না হলে আপনি সুস্থভাবে বাড়ি ফিরতে পারবেন না। This is message. What is the level playing field? Level playing field বলতে আমি কি বোঝাচ্ছি, আমি কি মেসেজ যাচ্ছি? ঢাকা ইউনিভার্সিটি ডাকসু নির্বাচনের কথা বলে, ডাকসু নির্বাচন প্রত্যেক ছাত্রছাত্রী সুশিক্ষিত, সচেতন এবং স্বাবলম্বী, ফিজিক্যালি সে ক্যাপাবল। কিন্তু একজন 70 বছরের মানুষ যখন গ্রামে ভোট দিতে যান, শিক্ষার দিক থেকে, সচেতনার দিক থেকে তিনি তো ঠিক একইভাবে ঢাকা ইউনিভার্সিটির কোনো একজন ছাত্র বা ছাত্রীর মতো, শিক্ষার্থীর মতো তিনি তাৎক্ষণিকভাবে একটা প্রেস ডেকে বা একটা প্রেসের কাছে গিয়ে, একটা সোশ্যাল মিডিয়ার কাছে গিয়ে তিনি কি প্রতিবাদ করার মতো সামর্থ্য রাখেন? ঢাকা ইউনিভার্সিটি ডাকসু নির্বাচন করতে গিয়ে আমরা যতটুকু জানার সুযোগ হয়েছে, ঘাম ঝরেছে, শুধু ঘাম ঝরেনি, কোনো কোনো সময় আমাদের কাছে মনে হয়েছে যে আমরা ছিটকে পড়ে যাচ্ছি।